হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি 14 অধ্যায়ের লসাগু। আমি পূর্বের ভিডিওতে তোমাদের গসাগু শিখিয়েছি, আজ শেখাবো লসাগু। তো দেখো, লসাগু অঙ্ক করার জন্য আমাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো জেনেই কিন্তু অঙ্কগুলি করতে হবে। তো অ্যাট ফার্স্ট আমি নিয়মগুলি আলোচনা করব না, যখন অঙ্ক শুরু করব তখন কিন্তু নিয়মগুলি আলোচনা করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এসব ঝটপট শুরু করি আমরা। দুই দাগের অঙ্ক, পূর্বের ভিডিওতে এক দাগের অঙ্ক কিন্তু হয়ে গেছে। দুইয়ের এক, তোমরা প্রত্যেকেই বইটা নিয়ে বসে যাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 136। দেখো দুইয়ের এক কি লেখা আছে, প্রথম সংখ্যামালা। এক দাগে কি লিখতে হবে, প্রথম সংখ্যামালা, যা আমি পূর্বের ভিডিওতে লিখেছিলাম। প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালা কি আছে, 2 x cube, sorry x cube না, y square, 2 x square, 2 x square y cube. দ্বিতীয় সংখ্যামালা কি আছে দেখো, দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা আছে 10 x cube y। তো এখন আমরা কিন্তু জেনে নেব কিভাবে লসাগু করতে হয়, কারণ প্র্যাকটিক্যালে আমরা অঙ্কটা করব এবং নিয়মটাও জানবো। তো দেখো, অ্যাট ফার্স্ট আমাদের যেটা করণীয় সেটি হলো, লসাগুর ক্ষেত্রে আমাদের যে সংখ্যাগুলি থাকবে, যে সংখ্যাগুলি দেখো এখানে প্রথমে সংখ্যামালায় সংখ্যা আছে 2, দ্বিতীয় সংখ্যামালায় সংখ্যা আছে কত, 10। তাহলে আমরা কি করব, 2 এবং 10 কে লসাগু করব। 2 এবং 10 কে কি করব না লসাগু করব, ঠিক এইভাবে লসাগু করব না, যা আমরা পূর্বের ক্লাসে শিখেছি, তাই তো, যে কিভাবে লসাগু করতে হয়। তাহলে 2 এবং 10 কে যদি লসাগু করি তাহলে 2 দিয়ে ভাগ করব, 2 5, ওকে, কত থাকছে তাহলে 2 এবং 5 কে আমাদের গুণ করতে হবে, 2 ইন্টু 5। তাহলে 2 এবং 10 এর লসাগু কত বেরালো আমাদের, 10 বেরালো। 2 এবং 10 এর লসাগু কত বেরালো আমাদের, 10। তাহলে সংখ্যাগুলির অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, এবার আমরা নিয়মগুলো এক এক করে জেনে নিচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যাল প্লাস নিয়ম জেনে নিচ্ছি। অ্যাট ফার্স্ট আমাদের কি করলাম না, সংখ্যাগুলির লসাগু, যেটা আমাদের কত বেরোলো, 10। তাহলে আমাদের লসাগুর মান কত বেরোলো প্রথমে সংখ্যার 10। এবার কি করব না, চলের যে চল থাকবে সেই চলগুলির লসাগু করব। তাই চলের লসাগু স্যার কিভাবে করব, আমরা তো সংখ্যার লসাগু করতে জানি, তাহলে চলের লসাগু কিভাবে করব? তো দেখো, লসাগুর একটা নিয়ম কিন্তু প্রথমে তোমরা জানতে, যে লসাগু মানে কমন ইন্টু আনকমন, অর্থাৎ মিল ও অমিল। মিলও বসবে আর কি বসবে, অমিল।
তাই না? মিল অমিল দুটি কিন্তু বসে যায় লসাগুর ক্ষেত্রে, তাই তো? যেটা মিল থাকবে, যেটি মিল থাকবে সেটিও বসবে, যেটি অমিল থাকবে সেটিও বসে যাবে। তো দেখো আমরা একটু অন্যভাবে শিখে নেবো, ওই মিল অমিল করে নয়, একটু অন্যভাবে শিখবো, একটু স্মার্ট ভাবে শিখে নেবো। তো আমাদের কত হচ্ছে? 10 হচ্ছে সংখ্যার লসাগু 10, তাই তো? আমরা লিখি আগে, তবেই আমাদের বুঝতে সুবিধা হবে। এবার কি লিখবো দেখো, অতএব যেহেতু আমাদের একটা উত্তর বেরিয়ে গেছে সংখ্যার উত্তর, তার জন্য আমরা লিখছি কিভাবে দেখো, অতএব 2x square y cube ও 10x cube Y এর লসাগু সমান 10। লসাগু সমান কত? 10। ওকে, এবার জানবো আমাদের এখানে যে চলগুলি দেওয়া আছে, কি কি চল দেওয়া আছে দেখো, এক্স ওয়াই এক্স ওয়াই, এই চলগুলির লসাগু কিভাবে করব। দেখো প্রথম সংখ্যামালায় কি চল আছে দেখে নেওয়া যাক। প্রথমে আছে এক্স, ওই এক্স চলটা দ্বিতীয় সংখ্যামালায় আছে কিনা আমরা দেখে নেব। তো দ্বিতীয় সংখ্যামালায় কিন্তু এক্স চল আছে, তার মানে আমরা এখন রাফে লিখছি এখানে তোমাদের বোঝানোর জন্য। তো প্রথম সংখ্যামালায় যে এক্স আছে তার পাওয়ার আছে কি আছে? X square. দেখো এক্স স্কোয়ারটা লিখলাম এখানে। দ্বিতীয় সংখ্যামালায় যে এক্স আছে তার পাওয়ার আছে কি? এক্স এর পাওয়ার কত? 3, অর্থাৎ x to the power 3। তো দেখো উভয় সংখ্যামালায় কিন্তু এক্স আছে এবং সেই এক্স এর সর্বোচ্চ যে পাওয়ারটা সেটি কিন্তু আমাদের কি হবে না লসাগু। তার মানে আমরা কি জানলাম ফাইনালি, যে চলগুলি মিল থাকবে সেই চলগুলি সর্বোচ্চ পাওয়ার আমাদের লসাগু। আমি গসাগুতে কি বলেছিলাম? যে চলগুলি মিল থাকবে সেই চলগুলির সর্বনিম্ন পাওয়ারটা কি হবে আমাদের গসাগু। আর লসাগুর ক্ষেত্রে কি বলছি? যে চলগুলি মিল থাকবে তার সর্বোচ্চ পাওয়ারটা কি হবে আমাদের লসাগু। যেমন এখানে x to the power 3, তাহলে এখানে কি হলো x to the power 3। আর যে চলটা মিল না থাকবে তখন কি করবো স্যার? যখন আমাদের সামনে আসবে তখনই আমি প্র্যাকটিক্যালে তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তখনই বুঝতে সুবিধা হবে যে যেটা মিল নেই সেটা আমি কি করছি, তাই তো? তো দেখো সেরকম সমস্যার সম্মুখীন হব নিঃসন্দেহে আমরা, তখনই আমাদের বুঝতে আরো সুবিধা হবে। তো দ্বিতীয় দেখো আবার কি করব আমরা, দেখবো আর কি কি চল আছে। দেখো এখানে এক্স চল কমপ্লিট হয়ে গেল, এবার চল আছে ওয়াই, দ্বিতীয় সংখ্যামালায় চল আছে ওয়াই। আমরা এখন দেখব কোন চলের পাওয়ার সবচেয়ে বেশি আছে। দেখো প্রথম সংখ্যামালায় যে ওয়াই ছিল তার পাওয়ার ছিল 3, দ্বিতীয় সংখ্যামালায় যে ওয়াই ছিল তার পাওয়ার আছে কি কিছুই না, অর্থাৎ 1। তার মানে কি বলতো, এই যে দুটি চল আছে এই চল দুটি সর্বোচ্চ পাওয়ার কত আছে না, সর্বোচ্চ পাওয়ার আছে কত 3। অতএব আমি এখানে কি লিখবো y to the power 3। আমার কিন্তু উত্তর বেরিয়ে গেল, তাই তো? ফাইনালি আমরা লসাগুর মানটা পেয়ে গেলাম।
একই প্রসেসে আমি বাকি অঙ্কগুলো কিন্তু সমাধান করব, ঠিক আছে? তো দেখো অঙ্ক করার জন্য কিন্তু আমাদের কিন্তু অঙ্ক মুখস্থের কোনো ব্যাপার নয়, জাস্ট নিয়মটা আমাদের জানলেই হবে। আমরা যদি নিয়মটা জেনে যাই, দেখো অঙ্ক কিন্তু কঠিন না। আমি কটা নিয়ম বললাম এখানে, মাত্র দুটি নিয়ম বললাম। কি না, সংখ্যাগুলির লসাগু করতে হবে, আর যে চলটা সব সংখ্যামালায় থাকবে সেই চলটা সর্বোচ্চ পাওয়ার এখানে বসাতে হবে, তবেই কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো দুই দাগের অঙ্ক আমরা দেখে নিই। দেখো দুই দাগের অঙ্কে আমাদের কি দেওয়া আছে, 2, 2 এর 2, প্রথম সংখ্যামালা, দ্বিতীয়, তৃতীয়, তিনটি সংখ্যামালা এখানে দেওয়া আছে। তা আমরা এখানে লিখবো ঠিক কিভাবে, প্রথম, এবার ঠিক সুন্দর করে লিখবে তোমরা, সংখ্যামালা, প্রথম সংখ্যামালা কি আছে 7 p square q to the power 3, দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে 35 p to the power 3 cube, তৃতীয় সংখ্যামালা, সংখ্যামালা কি আছে দেখো 42 p q to the power 4। দেখো এখানে কিন্তু তিনটি সংখ্যামালা আছে, আগের অঙ্কে ছিল দুটি সংখ্যামালা, ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে? তো তার আগে আমরা এই কি করি, যে উত্তরটা লেখার যে আমাদের কাঠামোটা সেটা তৈরি করে নেই, তাহলে আমাদের সুবিধা হবে। আমরা উত্তরটা কিভাবে তৈরি করি এগুলি লিখি, তাই তো এখানে। অতএব 7 p square q to the power 3 35 p to the power 3 cube O 42 p q to the power 4 এর লসাগু, লসাগু, ঠিক আছে? তো এট ফার্স্ট আমাদের কি করতে হবে, আমাদের নিয়মে কি ছিল না, সংখ্যাগুলির আমরা লসাগু করব, যা আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম, তাই তো? দেখো কত আছে 7 35 42 এর লসাগু করব, 7 35 আর 42। দেখো কোন মৌলিক সংখ্যা দিয়ে মৌলিক সংখ্যাকে 7, 35 এবং 42কে ভাগ করা যায় 7 দিয়ে, কারণ 7 দিয়ে 1কে ভাগ, 7 দিয়ে 7কে ভাগ করা যাবে, 7 দিয়ে 35কে ভাগ করা যাবে, 7 দিয়ে 42কে ভাগ করা যাবে। তাহলে 6 সাথে 42, 5 সাথে 35। ওকে, এখন কি করবো না, আমার যে সংখ্যাগুলি বেরিয়েছে এই সংখ্যাগুলি গুণ করলে আমাদের লসাগু বেরাবে। কত হচ্ছে 7 5 আর 6, এই সংখ্যাগুলি গুণ করো, 5 6 কত, দেখো 5 6 30, এর সঙ্গে কত গুণ হবে 7, কত হবে না 210। তার মানে আমাদের সংখ্যার লসাগু কত বেরিয়ে গেল? 210। দেখো কত সুন্দর ইজি এবং স্মার্ট ভাবে আমরা কিন্তু শিখে গেলাম। এবার আমরা জানবো চলের লসাগু কি হবে। আমি কি বলেছিলাম, যে চলটা মিল থাকবে তার সর্বোচ্চ পাওয়ার। দেখো প্রথম সংখ্যামালায় কি আছে, দেখো পি আছে একটা চল, দ্বিতীয় সংখ্যামালায়ও পি আছে, তৃতীয় সংখ্যামালায়ও পি আছে। এবার দেখে নেবো যে কোন পাওয়ারটা বেশি আছে, কার পাওয়ারটা বেশি আছে। দেখো প্রথম সংখ্যামালায় পি আছে যার পাওয়ার 2, দ্বিতীয় সংখ্যামালায় পি আছে তার পাওয়ার কত আছে 3, তৃতীয় সংখ্যামালায় পি আছে তার পাওয়ার আছে কিছুই না, মানে অর্থাৎ 1। এখন দেখে নেবো এই তিনটির ভিতরে সবচেয়ে বড় পাওয়ার কোনটি, পির পাওয়ার 3। তার মানে কি বসবে আমাদের, এটা বসবে, 2ও বসবে না 1ও বসবে না। তাহলে কি লিখবো এখানে, P to the power 3। এবার দেখবো আর কোনো চল আছে কিনা। হ্যাঁ আছে, দেখো একটা চল কিউ আছে, এখানে একটা কিউ আছে। প্রথম সংখ্যামালায় কিউ, দ্বিতীয় সংখ্যামালায় কিউ এবং তৃতীয় সংখ্যামালায় কিউ, তিনটি সংখ্যামালায় কিন্তু কিউ আছে। তো দেখো প্রথম সংখ্যামালায় যে কিউ আছে তার পাওয়ার আছে কত 3, দ্বিতীয় সংখ্যামালায় যে কিউ আছে তার পাওয়ার আছে কিছুই না অর্থাৎ 1, তৃতীয় সংখ্যামালায় যে কিউ আছে তার পাওয়ার আছে কত 4। পাওয়ারটা কোথায় থাকে? উপরে থাকে, তাই তো, ওর মাথার উপরে থাকে আর কি। তো দেখো সর্বোচ্চ পাওয়ার কার আছে? কিউ এর পাওয়ার 4, 3 1 আর 4, তাহলে 4টাই বড় হবে। তার মানে আমরা কি লিখবো ফাইনালি এখানে কিউ এর power Q to the power 4। আমাদের উত্তর বেরিয়ে গেল, তাই তো। অতএব এত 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 এর লসাগু 210 P to the power Q, P to the power 3 R Q to the power 4। Okay, তো দেখো কত স্মার্ট ভাবে আমরা শিখে গেলাম। আমরা এখন 3 দাগের অঙ্কটা করব। দেখো 3 দাগও কিন্তু তিনটি সংখ্যামালা দেওয়া আছে, তাহলে আমরা কিন্তু এই লেখাগুলি আমি আপাতত মুছবো না এখানে, ঠিক আছে। জাস্ট আমি এই সংখ্যার মানগুলি এখানে যেগুলো দেওয়া আছে এগুলো চেঞ্জ করব, আর দাগ নম্বরটাই চেঞ্জ করব শুধু, ঠিক আছে। এটা চেঞ্জ করব আর এই মানটা আমি এখানে মুছে দিলাম, ঠিক আছে। তোমরা নতুন করে লিখে নাও আবার। তো এটা কত দাগ হবে? 3 দাগ। এখানে দাগ নম্বর আমি চেঞ্জ করলাম। তো দেখো প্রথম সংখ্যামালা কি আছে দেখে নেওয়া যাক, কি আছে 5 a to the power 5 b। দ্বিতীয় সংখ্যামালা কি আছে 15 a b square c। তৃতীয় সংখ্যামালা কি আছে 25 a square b square R C square. ওকে, এখন আমরা যেভাবে কাঠামোটা তৈরি করি উত্তর লেখার জন্য সে কাঠামোটা তৈরি করে নেই। এখানে কি লিখবো 5 a to the power 5 b comma 15 a b square c O 25 a square b square c square এর লসাগু, ঠিক আছে? তো এখন আমরা আমাদের যে নিয়ম ছিল কি ছিল না, সংখ্যাগুলি যে সংখ্যামালা থাকবে সংখ্যামালায় যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেই সংখ্যাগুলির আমরা লসাগু করব। যেমন এখানে কত আছে 5, এখানে 15, এখানে কত 25। এই সংখ্যাগুলি লসাগু করি আমরা রাফে 5 15 25। দেখো এই তিনটি সংখ্যাকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? 5 দিয়ে। তাহলে 5 1 5, 5 3 15 আর 5 5 25। তাহলে এই সংখ্যা তিনটি আমরা গুণ করব 5 3 আর 5, ঠিক আছে? 5 3 আর 5 কত আছে দেখো, 5 3 কত 15, 15-এর সঙ্গে 5 গুণ, 5 3 15, এই দেখো 15 গুণিত কত 5, ঠিক আছে? 5 15 কত 75, ঠিক আছে? তাহলে 75 কিন্তু আমাদের সংখ্যার লসাগু বেরিয়ে গেল। এখন আমরা করব না চলের লসাগু, ঠিক আছে? তো চলের লসাগু কিভাবে করব, যে আমি পূর্বের অঙ্ক দুটি করলাম ঠিক একইভাবে করব। আমরা দেখব কোন কোন চল মিল আছে এবং কোন কোন চল অমিল আছে। দেখো এখানে একটা চল অমিল আছে, সেটাও আমরা তাহলে শিখে নিতে পারবো, অমিলটা শিখতে পারবো এবার আমরা। দেখো এখানে কি আছে, প্রথম সংখ্যামালায় এ আছে, দ্বিতীয় সংখ্যামালায় এ, তৃতীয় সংখ্যামালায়ও কিন্তু এ আছে। তো দেখে নেওয়া যাক, প্রথম সংখ্যামালায় এ আছে যার পাওয়ার আছে 5, দ্বিতীয় সংখ্যামালায়ও এ আছে যার পাওয়ার আছে কিছুই না অর্থাৎ 1, কিছু দেখাচ্ছে না মানে 1। তৃতীয় সংখ্যামালায় এ আছে যার পাওয়ার আছে 2। এবার বলো তো দেখি সবচেয়ে বড় কোনটা? নিঃসন্দেহে 5, তাই তো? 2 এর থেকে তো 5 বড়, তার মানে আমার চলের ক্ষেত্রে প্রথম এ এর লসাগুর মান কত বেরোলো? A to the power 5। Okay, এখন জেনে নেবো আর কি কি চল আছে। দেখো প্রথম সংখ্যামালায় কি চল আছে দেখে নেওয়া যাক, বি, দ্বিতীয় সংখ্যামালায়ও বি আছে, তৃতীয় সংখ্যামালায়ও বি আছে। তো দেখো প্রথম সংখ্যামালায় বি এর পাওয়ার কত আছে 1, দ্বিতীয় সংখ্যামালায় 2, তৃতীয় সংখ্যামালায়ও 2 আছে, ঠিক আছে? তো দেখো দুটি পাওয়ার একই আছে, তাহলে দুটি পাওয়ার একই মানে যে কোনো একটা পাওয়ার বসাতে পারি আমরা, বি স্কোয়ার এটাও বসাতে পারি, এটাও, যে কোনো বসাবো, যেটাই বসানো কেন মান একই, অর্থাৎ বি স্কোয়ার বসে গেল। এবার দেখি আর কোনো চল আছে কি না, যে চলটা মিল বা অমিল কি ব্যাপার দেখে নেওয়া যাক। দেখো প্রথম সংখ্যামালায় কোনো চল নাই আর, কারণ এ চল বি চল কমপ্লিট হয়ে গেছে লসাগু করা, তার মানে এখানে আর কোনো চল নাই। তাহলে প্রথম সংখ্যামালা কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় সংখ্যামালায় দেখি এ বি, দেখো সি রয়েছে চল, ঠিক আছে? তো দ্বিতীয় সংখ্যামালায় কিন্তু সি একটা চল আছে।
তৃতীয় সংখ্যামালায়ও কিন্তু সি চল আছে, অর্থাৎ সি চলটা সব সংখ্যামালায় নাই, মাত্র দুটি সংখ্যামালায় আছে। তার মানে আমি যে কথা এখানে বলেছিলাম মিল অমিল, অর্থাৎ মিল বলতে সবগুলোতে যেটা থাকবে আর অমিল বলতে সবগুলোই থাকবে না। যেমন এখানে সি চলটা প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যামালায় আছে আর তৃতীয় সংখ্যামালায় আছে, ঠিক আছে। যদি গসাগু হতো তাহলে কিন্তু এই সি কে আর কাউন্ট করতাম না। তার মানে আমরা কি লিখবো এখন, এখানে দ্বিতীয় সংখ্যামালায় যে সি আছে তার পাওয়ার কত আছে, কিছু নেই অর্থাৎ 1। তৃতীয় সংখ্যামালায় যে সি আছে তার পাওয়ার আছে কত, 2। তার মানে সি স্কোয়ার আর C to the power 1 মানে 1, শুধুই সি, মানে মানে একটাই সি, পাওয়ার হলো কত, সি আছে, তাই তো? পাওয়ার কত আছে, 1 আছে, সি এর পাওয়ার কত আছে, 1 আছে। তার মানে আমরা সি পাওয়ার 2টাই আমাদের এখানে কিন্তু বড়, তার মানে আমরা কি লিখবো, সি স্কোয়ার। আমাদের কিন্তু উত্তরটা বেরিয়ে গেল, খুব এর সঙ্গে কিন্তু উত্তরটা বেরিয়ে গেল, ঠিক আছে। খুব স্মার্টের সঙ্গে আমরা উত্তরটা বের করতে পারলাম। আমরা কিন্তু উৎপাদক আকারে করতে পারতাম, কিন্তু উৎপাদক আকারে করলাম না, কারণ তোমরা class-8-এ বড় হয়ে গেছে। যদিও তোমাদের উৎপাদক আকারে করার নিয়মও আছে, তারপরও আমি একটু অন্যভাবে করালাম তোমাদের স্মার্ট ভাবে একটু। এবার আমরা 4 দাগের অঙ্কটা দেখে নেব। 4 দাগ, দাগ নম্বরটা চেঞ্জ করব জাস্ট, আর মানগুলো চেঞ্জ করব, এগুলো মুছে দেবো আমি, কারণ এখানেও তিনটি সংখ্যামালা আছে, ঠিক আছে। এখানেও তিনটি সংখ্যামালা দেওয়া আছে, উত্তরটা একটু চেঞ্জ হবে। আমি লিখে নেই, গঠনটা আগে তৈরি করি। প্রথম সংখ্যামালায় কি আছে দেখে নেওয়া যাক। 11 A square B C square. দ্বিতীয় সংখ্যামালায় কি আছে, 33 A square B square C. তৃতীয় সংখ্যামালায় কি আছে, 55 A square B A square B C square. Okay, তো এটাই কিন্তু তোমাদের 2-এর 4 দাগের অঙ্ক দেওয়া আছে বইয়ে। তো আমরা এখন কি করব, এখানে গঠনটা তৈরি করব উত্তর লেখার। এখানে লিখবো 11 A square B C square 33 33 A square B square C O 55 A square B C square এর লসাগু, তাই তো? এখন আমরা লসাগু কি করব না সংখ্যাগুলির লসাগু করব। আমাদের কিন্তু আর বেশি বোঝানোর দরকার হবে বলে মনে হয় না, তাই তো? কারণ আমরা কিন্তু শিখে গেছি। তাহলে আমরা কিন্তু এখন শিখে গেছি কি করতে হবে। তাহলে 11, 33 এবং 55 আমরা কি করব না লসাগু করব। দেখো 11, 33, 55 এই তিনটি সংখ্যাকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? দেখো 11 কে দিয়ে, 11 একটা 11, 3 11 33, 5 11 55, আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। অর্থাৎ 11, 3 আর কত 5, এই তিনটি গুণ করব। গুণ করলে আমাদের কি বেরাবে, লসাগু বেরিয়ে যাবে। দেখো 3 11 33, তার সঙ্গে কত গুণ, 5 গুণ, কত হয় দেখো 165, তাই তো? 5 3 15 5, 5 3 15 1 16, তাহলে 165, 165। আমাদের কিন্তু সংখ্যার লসাগু বেরিয়ে গেল। এখন আমরা চলের লসাগু করব। দেখো কিভাবে চলের লসাগু করব, ঠিক আগের নিয়মে। প্রথম সংখ্যামালায় কি চল আছে দেখে নেওয়া যাক। এ আছে প্রথমে, দ্বিতীয় সংখ্যামালায়ও এ আছে, তৃতীয় সংখ্যামালায়ও এ আছে, অর্থাৎ তিনটি সংখ্যামালায় এ আছে। দেখে নেব এবার পাওয়ার কার কম বেশি আছে। প্রথম সংখ্যামালায় এ স্কোয়ার, দ্বিতীয় সংখ্যামালায় এ স্কোয়ার, তৃতীয় সংখ্যামালায়ও এ স্কোয়ার। দেখো তিনটাই সমান, তার মানে যে কোনো একটি মান আমরা বসিয়ে দেবো, কারণ পাওয়ার সর্বোচ্চ, তিনটাই তো সর্বোচ্চ, তার মানে কি হবে আমাদের এ স্কোয়ার। একইভাবে দেখে নেবো আমরা অন্য কি চল আছে। দেখো বি আছে প্রথম সংখ্যামালায়, দ্বিতীয় সংখ্যামালায় বি, তৃতীয় সংখ্যামালায়ও বি আছে। তার মানে দেখে নেবো এবার পাওয়ার কম বেশি কার কি আছে। দেখো প্রথম সংখ্যামালায় যে বি আছে তার পাওয়ার কিছুই দেখাচ্ছে না, অর্থাৎ 1। দ্বিতীয় সংখ্যামালায় পাওয়ার আছে বি এর পাওয়ার 2, তৃতীয় সংখ্যামালায় বি এর পাওয়ার 1। তার মানে সর্বোচ্চ পাওয়ার কোনটা হবে? বি স্কোয়ার। তাই তো আমরা তো বুঝে নিলাম সর্বোচ্চ পাওয়ারটা আমাদের বসাতে হবে বি স্কোয়ার। এবার দেখে নেবো আর কি চল আছে। দেখো প্রথম সংখ্যামালায় চল আছে সি, দ্বিতীয় সংখ্যামালায় চলও আমাদের কি আছে দেখো সি, তৃতীয় সংখ্যামালায়ও সি চল আছে, এবং কার সর্বোচ্চ পাওয়ার সেটাও দেখে নেবো আমরা। প্রথম সংখ্যামালায় সি স্কোয়ার, দ্বিতীয় সংখ্যামালায় সি, তৃতীয় সংখ্যামালায়ও কিন্তু সি স্কোয়ার, অর্থাৎ এই দুটি মান কি আছে সমান, এই দুটির পাওয়ার কিন্তু সমান আছে, অর্থাৎ যে কোনো একটা বসিয়ে দিলেই হবে আমাদের, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম 2 এর 4 দাগের অঙ্কের উত্তর কত দাঁড়ালো 165 A square B square C square. অতি সহজ এবং স্মার্ট ভাবে কিন্তু আমরা দুই দাগের লসাগু অঙ্কগুলো শিখে নিলাম। তো এর পরবর্তীতে আমরা কিন্তু তিন দাগের অঙ্ক শিখবো। দেখো তিন দাগের অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, সেগুলো গসাগু দেওয়া আছে, যা আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।